Hello বন্ধুরা, Study with Twasin চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 10-এর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, পেজ 61, উপপাদ্য 33। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা উপপাদ্য 33 করব। এখানে কি বলেছে? বলেছে প্রমাণ করি যে ব্যাস নই, প্রমাণ করি যে ব্যাস নই এরূপ কোনো জ্যাকে, এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী, যদি বৃত্তের কেন্দ্রগামী, কেন্দ্র বিন্দুগামী, বিন্দুগামী কোন সরলরেখাকে, কোন সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, খণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা, তাহলে ওই সরলরেখা রেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে, উপর লম্ব হবে। তো এখানে প্রথমে আমরা ছবিটা আঁকছি। দেখো এখানে একটা বৃত্ত আঁকতে হবে, একটা বৃত্ত আঁকলাম, এর কেন্দ্রবিন্দু হচ্ছে ও, আর এখানে বৃত্তের ব্যাস নয় এমন একটা যে এবি, আর এবি কে ও বিন্দু থেকে একটি লম্ব টানলে এবি কে ডি বিন্দুতে ছেদ করে। এবার প্রদত্ত ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয়, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, এই এবি হচ্ছে বৃত্তের ব্যাস নয় এমন একটি জ্যা, এবং ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু, এবি এর মধ্যবিন্দু, ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু। অর্থাৎ এডি সমান বিডি, ডিবি বা বিডি। এবার প্রমাণ্য, প্রমাণ্যতে আমরা লিখব, আমাদেরকে প্রমাণ করতে হবে ওডি, এটা হচ্ছে লম্ব, লম্বের চিহ্ন, লম্ব এ বি, ওডি হচ্ছে এ বি এর উপর লম্ব, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। অর্থাৎ ওডি এ বি জ্যা এর উপর লম্ব, এ বি জ্যা এর উপর লম্ব। এবার অঙ্কন, এবার আমাদেরকে আঁকতে হবে। তো আমরা এবার ও এ, ও কমা এ এবং ও কমা বি যুক্ত করি। এবার এটা ও এ আর ও বি যুক্ত করব, যুক্ত করলাম। এবার প্রমাণ। আমরা এখানে দুটা ত্রিভুজ পেলাম, একটা ত্রিভুজ হচ্ছে ও এ ডি আর একটা ত্রিভুজ হচ্ছে ও বি ডি। তো এখানে লিখব ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি তে ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। এখানে ও এ এবং ও বি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, আর এডি সমান ডিবি, এডি সমান ডিবি, এটা প্রদত্ত, প্রদত্ত মানে দেওয়া আছে, প্রদত্ত। আর ডি এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু এবং ওডি সাধারণ বাহু। এখানে ওডি, এটা ও আর ডি হচ্ছে সাধারণ বাহু, ওডি সাধারণ বাহু। অতএব ত্রিভুজ ও এ ডি সর্বসম ত্রিভুজ ও ডি বি, এটা সর্বসমতার শর্তানুসারে, সর্বসমতার এস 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 শর্তানুসারে, শর্তানুসারে।
অতএব কোণ ODA, কোণ ODA সমান কোণ ODB সমান কোণ ODB সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ, সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ, সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ। যেহেতু OD AB জ্যায়ের উপর দণ্ডায়মান মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে, সুতরাং কোণ ODA, কোণ ODA সমান কোণ ODB সমান এক সমকোণ, কোণ ODA সমান কোণ ODB সমান এক সমকোণ। অতএব OD লম্ব AB প্রমাণিত।